হিন্দুরা যুগ যুগ থেকে বিশ্বাস করে আসছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক ভগবান শ্রীবিষ্ণু ভারতের দক্ষিণে অবস্থিত রামেশ্বরমে স্নান করেন, উত্তরে অবস্থিত বদ্রীনাথে ধ্যানে বসেন, তারপর পূর্বে অবস্থিত পুরীতে আহার গ্রহণ করেন এবং পশ্চিমে অবস্থিত দ্বারকায় অবসর যাপন করেন। তাই ভগবান শ্রীবিষ্ণুর উচ্ছিষ্ট আহার মহাপ্রসাদ ভক্ষণের অভিপ্রায় নিয়ে হিন্দুরা প্রাচীনকাল থেকেই জীবনে অন্তত একবার পুরী ধামে যাওয়ার চেষ্টা করেন। সেই জন্য পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মহাপ্রসাদের গুরুত্ব সারা বিশ্বের হিন্দুদের কাছে অসীম। এই মন্দিরের দেশ ভারতবর্ষে থাকা লক্ষ লক্ষ মন্দিরের মধ্যে কেবলমাত্র পুরীর জগন্নাথ দেবের মন্দিরের বিগ্রহের সামনে উৎসর্গ করা খাদ্য সামগ্রীকেই বলা হয় মহাপ্রসাদ। এই মহাপ্রসাদ যে রন্ধনশালায় প্রস্তুত করা হবে তা যে পৃথিবীর এক অতি আশ্চর্য রান্নাঘর বলে বিবেচিত হবে সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজকে আপনাদের এই রন্ধনশালা সম্পর্কে এমন সব তথ্য দেব যা শুনলে বুঝতে পারবেন কেন এই রন্ধনশালাকে ঘিরে মানুষের এত কৌতূহল। এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ তথ্য দেব, যেমন রথের দিনে যে ছাপ্পান্ন ভোগের পদ রান্না করা হয় তাদের প্রত্যেকটির নাম, কিংবা কি কি সবজি ব্যবহার করা হয় না জগন্নাথ দেবের খাবারে, এরকম আরো অনেক কিছু। তো নমস্কার দর্শক বন্ধুরা, JANAR ICCHA OFFICIAL চ্যানেলে আপনাদের স্বাগতম। আসুন জেনে নেওয়া যাক। পুরীর জগন্নাথ মন্দিরের দক্ষিণ পূর্বে জগন্নাথ দেবের রন্ধনশালার অবস্থান, যা রোষাঘর নামেও পরিচিত। সমগ্র পৃথিবীর এই সর্ববৃহৎ রন্ধনশালাটি দিনে প্রায় কুড়ি হাজার লোকের, আবার বিশেষ বিশেষ দিনে প্রায় এক লক্ষ লোকের এবং রথযাত্রার সময় প্রায় দশ লক্ষ লোকের মহাপ্রসাদের যোগান দিতে পারে অনায়াসেই। রোষাঘরটি দৈর্ঘ্যে প্রায় একশো পঞ্চাশ ফুট, প্রস্থে একশো ফুট এবং উচ্চতা কুড়ি ফুট। রোষাঘর কমপ্লেক্সের ভেতরে আছে বত্রিশটি রন্ধন কক্ষ। রোষাঘরের রান্নার কাজে যুক্ত থাকেন ছশো জন রাঁধুনি, যাদের সুরাস বলা হয়, আর তাদের সাথে থাকেন আরো চারশো জন সহযোগী রন্ধনকর্মী, যারা প্রত্যেক দিন প্রভু জগন্নাথ দেবের জন্য নানাবিধ সুস্বাদু আহার্য বানান, যা জগন্নাথ দেবকে অর্পণের পর মহাপ্রসাদ হিসাবে সাধারণ মানুষের কাছে পৌঁছায়। জগন্নাথ দেবের এই রন্ধনশালার ভেতরে আছে প্রায় দুশো পঞ্চাশটির বেশি উনুন। সমস্ত উনুন মাটি দিয়ে তৈরি হয়, মাত্র দশটি উনুন তৈরি হয়ে থাকে সিমেন্ট দিয়ে। এগুলিতে পিঠা তৈরি করা হয়। এই সমস্ত উনুনগুলিকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা অন্ন চুল্লি, আহিয়া চুল্লি ও পিঠা চুল্লি। এইসব মাটির উনুন বানানোর দায়িত্বে থাকেন কুম্ভকার নিযোগ সোসাইটি। যে উনুনগুলিতে ভাত বা অন্ন রান্না করা হয় সেই উনুনগুলি অন্ন চুল্লি নামে বলা হয়। এই অন্ন চুল্লিগুলির দৈর্ঘ্য চার ফুট, প্রস্থে আড়াই ফুট ও উচ্চতায় দুই ফুট। দুটি অন্নচুল্লির মাঝের আয়তকার জায়গাটিকে বলা হয় আহিয়া চুল্লি। সব ধরনের ডাল ও সবজি রান্না করা হয় এই আহিয়া চুল্লিতে। রান্না করা হয় শুধুমাত্র মাটির পাত্রে ও কাঠের আগুনে। যে মাটির পাত্র একবার ব্যবহার করা হয় সেই একই মাটির পাত্র দ্বিতীয়বার ব্যবহার করা হয় না। পুরনো ব্যবহার করা মাটির পাত্রগুলো আবার মাটি চাপা দিয়ে দেওয়া হয়। রান্নার জন্য আগে বিভিন্ন রাজ্য থেকে কাঠ আসতো, কিন্তু এখন উড়িষ্যার ফরেস্ট কর্পোরেশন জগন্নাথ দেবের রন্ধনশালার কাঠের যোগান দেয়। শুধু তাই নয়, এই ফরেস্ট কর্পোরেশন নতুন করে গাছ লাগায় যাতে কাঠের যোগান অব্যাহত থাকে। রন্ধনশালার চত্বরে দুটি কুয়ো আছে, যাদের একটির নাম গঙ্গা ও অপরটির নাম যমুনা। অত্যন্ত পবিত্র এই কুয়ো দুটির জল ব্যবহার করা হয় রান্নার কাজে। শুকনো মশলাকে প্রাচীন পদ্ধতিতে পাথরে কুটে গুঁড়ো করা হয়। মশলার পেস্ট বা বাটা মশলা ব্যবহার করা হয় ঘি বা জল মিশিয়ে। এরপর প্রাচীন রন্ধনশৈলীতে জগন্নাথ দেবের আহার্য রান্না করা হয়। চার ধরনের রন্ধনশৈলীর সাহায্যে এই মহাপ্রসাদের আয়োজন প্রস্তুত করা হয়, যথা ভীমপাক, নালপাক, সৌরিপাক এবং গৌরীপাক। একটি উনুনে একটা পাত্রের উপর আরেকটা পাত্র, এভাবে একের পর এক বিভিন্ন মাপের নয়টি মাটির পাত্র বা নবচক্র বসানো হয়। নিচে পাত্র থেকে ওঠা বাষ্পের ভাপে রান্না হয় উপরের পাত্রটিতে রাখা খাদ্যবস্তু। রান্নার সময় খাদ্যবস্তুতে হাত দেওয়া হয় না বা নাড়াচাড়া করা হয় না। একেবারে মশলা ও খাদ্যবস্তু প্রস্তুত করে নিয়ে উনুনে বসানো হয় পাকের জন্য। প্রত্যেকটি পাত্রে আলাদা আলাদা খাদ্যবস্তু রান্না করা হয়। বিস্ময়করভাবে সবার আগে সবচেয়ে উপরে থাকা পাত্রটির রান্না সমাপ্ত হয়, তারপরে সমাপ্ত হয় তার ঠিক নিচে থাকা পাত্রটির খাদ্যবস্তু। এভাবে সবচেয়ে শেষে সুসিদ্ধ হয় উনুনের উপরে রাখা শেষ পাত্রটিতে রাখা খাদ্যবস্তু। জগন্নাথ দেবের রন্ধনশালার রান্নার সমস্ত উপাদান আসে মহালক্ষ্মী ভাণ্ডার থেকে, যেটি চালনা করেন সুরাস নিযোগা কোঅপারেটিভ সোসাইটি। রান্নার সমস্ত উপকরণই হয় অত্যন্ত উচ্চ মানের, তবে খুব কম উপকরণই জগন্নাথ দেবের রান্নাঘরে প্রবেশের অধিকার আছে। রান্নাঘরে সব শাকসবজি বা সব মশলা ব্যবহারের অনুমতি নেই। যেমন মহাপ্রসাদে আপনি আলু, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ছোলা, ক্যাপসিকাম, লঙ্কা, করলা, ঢ্যাঁড়স, পেঁয়াজ, রসুন, সবুজ বিনস ও সেদ্ধ চাল পাবেন না। সবজির মধ্যে দেওয়া হয় কাঁচকলা, পালং শাক, কুমড়ো, বেগুন, আমের মুকুল, তালের মুকুল, মূলো, পটল, দেশি আলু, ঝিঙে, কন্দমূল, সারু ও কঙ্কন। ফলের মধ্যে চোখে পড়বে তাল, কলা, আপেল, আঙুর, নারকেল, আম, আমলকি, আতা, সবেদা, পেয়ারা, কমলালেবু ও কিশমিশ। মশলার মধ্যে ছোট এলাচ বা সবুজ এলাচ, বড় এলাচ, দারুচিনি, কালো গোলমরিচ, আদা, কালো সর্ষে, আজওয়ান, লবঙ্গ, জায়ফল, গুড়, সাদা চিনি ও লবণ। উড়দ ডাল, অড়হর ডাল, মটর ডাল, মুগ ডাল ব্যবহার করা হলেও মুসুর ডাল ব্যবহার করা হয় না। বেসন, আটা ও ময়দা ব্যবহার করা হয়। আটা বা ময়দা থেকে চাপাতি তৈরি করা হয় না, তবে সেদ্ধ গমের আটা থেকে তৈরি করা হয় রুটি, যা প্রভু জগন্নাথকে উৎসর্গ করা হয়। দুগ্ধজাত সামগ্রীর মধ্যে পনির ব্যবহার করা হয় না, তবে দুধ, দই, মাখন, ছানা, রাবড়ি, খোয়া ক্ষীর, ক্ষীর ও ঘি ব্যবহার করা হয়ে থাকে। সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত সাতবার জগন্নাথ দেবকে ভোগ অর্পণ করা হয়। সোনার থালায় ও মাটির পাত্রে খাবার পরিবেশন করা হয়। খাদ্য সামগ্রী শ্রীযন্ত্র থেকে সরিয়ে রত্ন সিংহাসনের কাছে ভোগ মণ্ডপে রাখা হয়। যে আহার শুধুমাত্র জগন্নাথ দেবকে উৎসর্গ করে করা হয় সেটা হলো কোঠা ভোগ। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে একসাথে যে ভোগ দেওয়া হয় তাকে সাতটি ভাগে ভাগ করা হয়। সেগুলি হলো গোপাল বল্লভ ভোগ, সকাল ধূপ, ভোগ মণ্ডপ ভোগ, মধ্যাহ্ন ধূপ, দ্বিতীয় ভোগ মণ্ডপ ভোগ, সন্ধ্যা ধূপ ও বড়া সিংহাড়া ভোগ। কোঠা ভোগ রান্না করেন বরিষ্ঠ রাঁধুনিরা। মহাপ্রসাদ দুই ধরনের হয়, যথা সাংকুড়ি ও সুখিলা। সাংকুড়ির মধ্যে পড়ে চার ধরনের ভাত বা অন্ন, যথা শালি অন্ন, ক্ষীর অন্ন, দধি অন্ন, শীতল অন্ন, এবং সাথে থাকে মিষ্টি ডাল, সবজি ডাল, সবজি কারি বা মিক্সড তরকারি, শাক ভাজা, টক ও পরিজ বা পায়েস। সুখিলা প্রসাদের মধ্যে থাকে শুকনো মিষ্টি ও পিঠে। জগন্নাথ দেবের রান্নাঘরে প্রায় পাঁচশো পদের আয়োজন থাকে। আবার জগন্নাথ দেবের এক ধরনের শুকনো মহাপ্রসাদ হল নির্মাল্য। কৈবল্য বৈকুণ্ঠে ভাতকে শুকিয়ে নির্মাল্য তৈরি করা হয়। আধ্যাত্মিক দিক থেকে বিচার করলে নির্মাল্য শক্তি মহাপ্রসাদের মতোই। হিন্দু বিশ্বাস অনুযায়ী বলা হয়, মৃত্যুশয্যায় শুয়ে থাকা ব্যক্তিকে নির্মাল্য দেওয়া হলে তার পাপ ক্ষয় হয়, তিনি স্বর্গলাভ করেন।
এবার চলুন জগন্নাথ দেবের রোষাঘর নিয়ে যে সমস্ত কিংবদন্তি আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। হিন্দু মতাদর্শ অনুযায়ী বিশ্বাস করা হয় মহালক্ষ্মী নিজে রান্নার তদারকি করেন রোষাঘরে, আর বাকিরা মা মহালক্ষ্মীকে সাহায্য করেন মাত্র। মা মহালক্ষ্মী নিজে রান্নার তদারকি করেন বলেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ এত সুস্বাদু। তার রান্না খেয়ে প্রভু জগন্নাথ দেব তৃপ্ত হন ও সুস্থ থাকেন। কিন্তু অদ্ভুতভাবে জগন্নাথ দেব যখন গুন্ডিচা বাটিতে থাকেন তখন মহাপ্রসাদের স্বাদ অন্যরকম লাগে। মনে করা হয় এই সাত দিন রান্নাঘরের সমস্ত কাজ থেকে মহালক্ষ্মী নিজেকে একটু সরিয়ে রাখেন, তাই সেই সমস্ত খাবারের স্বাদ ততটা সুস্বাদু হয় না। মন্দিরের কোনো কুকুরকেও ঢুকতে দেওয়া হয় না। কিন্তু দেবী মহালক্ষ্মী রাঁধুনিদের রান্নায় অখুশি হলে মন্দির চত্বরে রহস্যজনকভাবে একটি কুকুরের আবির্ভাব হয়। তাকে কোনোভাবেই আটকানো যায় না। তাই কুকুরটিকে দেখা গেলেই সমস্ত খাবার মাটিতে পুঁতে দিয়ে আবার নতুন করে রান্না করতে হয়। মনে করা হয় ওই কুকুরটি হলো মা মহালক্ষ্মীর পাঠানো কোনো তান্ত্রিক দেবতা, যিনি খাদ্যবস্তু শুদ্ধিকরণ করার জন্য সারমেয় রূপে মন্দিরে আসেন। রন্ধনশালা থেকে শয়ে শয়ে খাদ্য বোঝাই পাত্র যখন প্রভু জগন্নাথ দেবকে উৎসর্গ করার জন্য মন্দিরে নিয়ে যাওয়া হয়, তখন পাত্রগুলি থেকে কোনো খাদ্যের সুগন্ধ ছড়ায় না। কিন্তু প্রভু জগন্নাথের সেবার পর মন্দির থেকে মহাপ্রসাদ ফেরত আনার সময় সারা মন্দির চত্বরে সুগন্ধ ছড়ায়। ভক্তরা বিশ্বাস করেন আহার্যে ভগবানের স্পর্শ লেগে আছে, তাই এই সুগন্ধ। এবার আপনাদের জানাবো রথের দিন যে বিশেষ ছাপ্পান্নটি পদ রান্না করা হয় তাদের নাম: উক্ষুড়া, নাড়িয়াপোড়া, খুয়া, দধি, পাচিলা কাঁদালি, কণিকা, টাটা খিচুড়ি, মেন্দা মুডিয়া, বড়াকান্দি, মাথাপুলি, হানসাকেলি, পালং শাক ভাজা, কুমড়ো ভাজা, মরিচ লাড্ডু, ছোট পিঠা, বাড়া, আরিসা, বুন্দিয়া, পাখাল, খিরি কাদাম্বা, পাত মনোহরা, তাকুয়া মিষ্টি, ভাগপিঠে, গোটাই, দলমা, কাকারা মিষ্টি, লুনি কুরমা, আমালু, বিড়ি পিঠে, চালাই নাড়া, খাস্তাপুরি, কাদালিবাড়া, মাধুরুচি, সানা আরিসা, পদ্মপিঠে, হাত পিঠে, কাঞ্জি, দাহি পাখাল, বড় আরিসা, ত্রিপুরী, সাকারা, সুজি ক্ষীর, মুগা সিজা, মনোহরা, মাগাজা, পানা, ক্ষীর অন্ন, শালি অন্ন, ডাল, বিসার, মাহুর ও সাগা নাড়িয়া।
মন্দিরের উত্তর পূর্ব কোণে পৃথিবীর বৃহত্তম খাবারের দোকান আনন্দবাজার। রোষাঘরে রান্না হওয়া ভোগ ভোগমণ্ডপে জগন্নাথ দেবকে উৎসর্গ হওয়ার পর তা চলে আসে আনন্দবাজারে। সারাদিন সেখানে লক্ষ লক্ষ টাকার মহাপ্রসাদ বিক্রি হয়। এরকম করেই যুগের পর যুগ চলতে থাকে। সমস্ত কিছু পাল্টে যায়, পাল্টে যায় রাঁধুনিরা, পাল্টে যায় পণ্ডারাও, কিন্তু পাল্টায় না দুটো জিনিস। এক, ওই রন্ধনশালার রীতি রেওয়াজ, ও দ্বিতীয়, ওই রন্ধনশালায় তৈরি মহাপ্রসাদের স্বর্গীয় স্বাদ। কিভাবে শতাব্দীর পর শতাব্দী মহাপ্রসাদের স্বাদ এক থাকে তা অবাক করে ভক্তদের। তবে রন্ধনশালার দায়িত্বে যখন স্বয়ং মহালক্ষ্মী, তখন স্বাদ একই থাকার কৃতিত্ব ভক্তবৃন্দ তাকেই দিতে চান, আর তাতে সবচেয়ে বেশি সন্তুষ্ট হন স্বয়ং প্রভু জগন্নাথ দেব। আজ এ পর্যন্তই। এরকমই সব জানা অজানার তথ্য জানতে আমাদের JANAR ICCHA OFFICIAL চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও তথ্যটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। সামনেই রথযাত্রা, তাই আপনাদের রথযাত্রা শুভ হোক।